ঈদে মিলাদুন্নবী পালন করা যাবে না আপনি বলেছেন, এর দলিল কি? আমরা কি মিলাদুন্নবীকে অস্বীকার করি? ভালো করে বুঝবেন, মিলাদ মানে জন্ম, নবী মানে নবী, তাহলে মিলাদুন্নবী মানে নবীর, তো নবীর জন্ম নিয়ে গত জমায় আমরা কথা বলেছি না? তাহলে আমরা মিলাদুন্নবীকে কোনোদিন অস্বীকার করতে পারি? কিন্তু আমাদের আপত্তি হচ্ছে মিলাদুন্নবী নবীর জন্মকে কেন্দ্র করে আলাদা একটা ঈদ বানিয়েছেন কেন, যেটা রাসূল করেন নাই, সাহাবীরা যেটা করেন নাই, এমন কোন কাজ সওয়াবের নিয়তে করাটা বিদআত হবে। এখন আপনি আমারে বললেন হুজুর ঈদে মিলাদুন্নবী যে পালন করা যাবে না, দলিল দেন। আরে ভাই আমি তো বলছি যাবে না, আমার কাছে দলিল চান কেন? যে বলবে পালন করা যাবে, দলিল তার কাছে যাবে না। বোঝে না। রাস্তা দিয়ে একটা রেঞ্জ রোভার গাড়ি যাচ্ছে, তিন কোটি টাকা দাম। আমি বললাম ভাই এই গাড়িটা আমার না। এখন আপনি আমার বললেন এটা আপনার না, এটা দলিল কি? আরে ভাই আমি তো বলছি এটা আমার না, আমার না মানে আর দলিল কি? এখন আমি যদি বলতাম এটা আমার, তাইলে দলিলের দরকার আছে না নাই? তাহলে ট্রাফিক বলবে কাগজ দেন, ট্যাক্স টোকেন দেন, ড্রাইভিং লাইসেন্স দেন, অমুক দেন তমুক দেন। এখন আমি যদি বলি না এটা আমার না, তাইলে আর দলিল কি? দলিল তো দিবে ওই ব্যক্তি যে দাবি করবে যে এটা আমার বা এটা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন রাসূল যেভাবে পালন করেছেন আপনাকে সেভাবে পালন করতে হবে। রাসূল প্রতি সোমবারে রোজা রেখে তার জন্মদিন পালন করেছেন। আপনি যদি সত্যি রাসূলকে ভালোবেসে তার জন্মদিন পালন করতে চান তাহলে প্রতি সোমবার রোজা রাখেন। ওইটা না করে রাসূলের জন্মের যে দিন ঐতিহাসিকভাবে যেটা পরিপূর্ণ প্রমাণিত না, এমন একটা দিনকে কেন্দ্র করে মিছিল করলেন, মিটিং করলেন, জিলাপি খাইলেন, মিষ্টি খাইলেন। রাসূলের জন্মদিন বারোই রবিউল আউয়াল বিরাট মিছিল বের হয় চট্টগ্রামে, লক্ষ লক্ষ মানুষ সেখানে উপস্থিত হয়ে যায়। অথচ রাসূলকে যখন নাস্তিক ব্লগাররা গালি দেয় তখন ওই সুন্নি নামধারীদের একশো জনকে একত্রে পাওয়া যায় না, তখন তাদের পাওয়া যায় না, তারা আবার বড় আশেকে রাসূল। সর্বশেষ বিষয় হচ্ছে, আপনাকে কেউ যদি বলে যে ভাই ঈদে মিলাদুন্নবী পালন করবেন না বা আপনি কি এটার পক্ষে না, আপনি তখন জবাব দিবেন ভাই আমি রাসূলের ঈদের পক্ষে। কার ঈদের পক্ষে? কার ঈদের পক্ষে? এখন রাসূলের ঈদ কয়টা ছিল? রাসূলের ঈদ কয়টা ছিল? আর রাসূল ব্যক্তিগতভাবে ঈদ পালন করেছেন কয়টা? নাম কি?
ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। এখন ওই ব্যক্তি যদি নিজের আশেকে রাসূল দাবি করে, সেও চিন্তা করবে আরে আমিও তো রাসূলের ঈদেরই পক্ষে। কিন্তু আপনাকে যখন বলা হবে যে আপনি তাহলে মিলাদুন নবীর পক্ষে না, ঈদে মিলাদুন নবীর পক্ষে না, আপনি বলবেন ভাই এটা যেহেতু রাসূল করেন নাই আমি এটার পক্ষে না, রাসূল যে দুইটা করেছেন আমি ওই দুই ঈদের পক্ষে। আর যেই ঈদ আপনার বড় হুজুর বানাইছে, আপনার পীর সাহেব হুজুর বানাইছে, যেই ঈদ সাহাবীরা করে নাই, রাসূল করে নাই, আমি ওই ঈদ করতে পারবো না। কথা কি বুঝেছেন? কারণ এবাদতের নামে রাসূল যেটা দেন নাই এটা যদি আমরা ঢুকাই তাহলে সেটা বেদাত হবে, আর বেদাতের পরিণতি জাহান্নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেকে হায়াতুন নবী বলে, জিন্দা নবী বলে, এ কথা কি সঠিক? রাসূল কি জীবিত নাকি মৃত? ক্রিটিক্যাল প্রশ্ন। প্রশ্ন কি বুঝেছেন? রাসূলকে জিন্দা নবী বলে, হায়াতুন নবী বলে, এমন কিছু মানুষ আমাদের সমাজে কি আছে নাকি নাই? সমাধান শোনেন, রাসূল কি জীবিত নাকি মৃত? এখন এটা আমার আপনার কথা না বলে দেখি আল্লাহ তাআলা কোরআনে কি বলছেন। আল্লাহ তাআলা রাসূলকে উদ্দেশ্য করে বলছেন, নবী ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহ বলছেন, নবী নিশ্চয়ই আপনি মৃত্যুবরণ করবেন এবং আপনার বিরুদ্ধে যারা আছে তারাও মৃত্যুবরণ করবে। আল্লাহ তো তখন বলেছিলেন করবেন, পরবর্তীতে রাসূল কি করেছেন না করেন নাই? রাসূলের ইন্তেকালটা যেদিন হলো ওই দিনের প্রেক্ষাপটটা দেখেন কি হয়। রাসূলের যেদিন ইন্তেকাল হয়ে গেল ওই দিন সাহাবায়ে কেরাম পাগলের মতো হয়ে গেছে। কারণ দিন শেষে আপনি আমি যতই নিজের আশেকে রাসূল দাবি করি না কেন, রাসূলের কোন সাহাবীর ভালোবাসার ধারে কাছেও আমাদের ভালোবাসা নাই। কথা কি ঠিক কিনা? রাসূলের ইন্তেকালটা যেদিন হলো সাহাবীরা পাগল হয়ে গেছে। অর্থাৎ রাসূল যে ইন্তেকাল করেছে এটা সাহাবীরা মেনে নিতেই পারছে না। ওমর হাতের মধ্যে তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছেন, এই কেউ যদি বলিস যে রাসূল মারা গিয়েছেন, আমি তলোয়ার দিয়ে তার কল্লা ফালায় দিব। অর্থাৎ রাসূল মারা গিয়েছেন, সাহাবায়ে কেরাম কোনোভাবেই এটা মানতেই পারছেন না। আহ সুবহানাল্লাহ। ঠিক সেই মুহূর্তে আবু বকর সিদ্দিক দাঁড়িয়ে গেছেন। আবু বকর সিদ্দিক দাঁড়িয়ে বললেন, এই সাহাবীরা শোনো, আমি আবু বকর সিদ্দিক বলছি, মান কানা ইয়াবুদু মুহাম্মাদান ফাইন্না মুহাম্মাদান কদ মাতা ওয়া মান কানা ইয়াবুদুল্লাহ ফাইন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুত।
এক বক্তব্যে সবাই ঠান্ডা। আবু বকর বলল, শোনো, তোমাদের মধ্যে মুহাম্মাদের ইবাদত যারা কর্তা, মুহাম্মাদের গোলামি যারা কর্তা, মুহাম্মাদকে যারা রব হিসাবে মানতা, তারা শুনে নাও, মুহাম্মদ আজকে মৃত্যুবরণ করেছেন। আর তোমাদের মধ্যে যারা আল্লাহর গোলামি কর্তা, আল্লাহর ইবাদত কর্তা, তারা শুনে রাখো, আল্লাহ তাআলা চিরঞ্জীব, তিনার মৃত্যু হয় নাই। এ কথা বলেই তিনি কোরআনে কারিমের একটি আয়াত তেলাওয়াত করলেন, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফা ইম্মাতা আও কুতিলান কালাবতুম আলা আকাবিকুম। আল্লাহ বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন রাসূল ছাড়া আর কিছুই নয়। কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল, তার পূর্বে অনেক নবী রাসূল দুনিয়াতে এসেছিল, আবার চলেও গেছে। আফা ইম্মাতা, যদি মুহাম্মদ কোনোদিন মারা যায়, আও কুতিলা, অথবা যদি তাকে কেউ হত্যা করে, ইনকালাবতুম আলা আকাবিকুম, তাইলে রাসূল যেদিন মারা যাবে সেদিন কি আবার তোমরা পেছনে ফিরে যাবা, মানে জাহালাতে ফিরে যাবা? এই আয়াত যখন আবু বকর পড়লেন আর এই বক্তব্য যখন দিলেন, তখন ওমর ঠান্ডা, ওসমান ঠান্ডা, আলী ঠান্ডা, সব সাহাবীরা ঠান্ডা হয়ে গেছে। তার কারণ ওমর বললে, আহারে, এই আয়াত তো আমি আগেও শুনেছি, কিন্তু আজ আবু বকরের জবান থেকে শোনার পরে মনে হলো আজকে আমাদের এই পাগলামি দেখেই হয়তো আল্লাহ ইনস্ট্যান্ট এই আয়াতটা নাজিল করে দিয়েছে। তার মানে আল্লাহ বলছেন, নবী আপনিও মৃত্যুবরণ করবেন, তারাও মৃত্যুবরণ করবে। এই আয়াত প্রমাণ করে রাসূল মৃত্যুবরণ করেছেন, ঠিক কিনা? ভালো করে বোঝেন। হাদিসের মধ্যে রাসূল বলছেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদ আজসাদাল আম্বিয়া, আল্লাহ তাআলা জমিনের জন্য নবীদের দেহ নষ্ট করা, খেয়ে ফেলাকে হারাম করে দিয়েছেন। এখন আমাকে মৃত্যুর পরে আপনারা কবর দিবেন, আপনাদেরকে কবর দেওয়া হবে, বাপ চাচা দাদা সবাইকে কবর দেওয়া হয়েছে। কবর দেওয়ার পঞ্চাশ ষাট বছর পরে, বিশ তিরিশ বছর পরে ওই কবর যদি খোঁড়া হয়, তাইলে হাড় গোড় ছাড়া আর কিছু পাওয়া যাবে? বেশি দেরি হলে হাড় গোড় হাড় গোড় পাওয়া যাবে না। কিন্তু দেড় হাজার বছর আগে রাসূলকে কবরস্থ করা হয়েছে। আজও যদি সেই জায়গাটা খোঁড়া হয়, ঠিক যেই দিন কবরস্থ করা হয়েছে সেদিন যেমন ছিল আজও তেমনটি পাওয়া যাবে। তার কারণ কি? তার কারণ হচ্ছে নবীদের দেহ নষ্ট করা মাটির জন্য হারাম করে দিয়েছেন কে? এটা কিন্তু শুধু রাসূলের মুহাম্মাদুর রাসূলুল্লাহর এমন নয়, সব নবীদের সব নবীদের দেহ নষ্ট করা মাটির জন্য হারাম। তাহলে আমরা বিষয়টা কি পেলাম? আবার হাদিসের মধ্যে এসেছে, আল আম্বিয়া ও আহইয়াউন ফি কুবুরিহিম, নবীরা তাদের কবরের জীবনে জীবিত। কোন জীবনে?
দুনিয়ার জীবনে, দুনিয়ার জীবনে কি জীবিত না মৃত? আর কবরের জীবনে জীবিত। এখন আমাদের সমাজে যারা বলে জিন্দা নবী, এরা যদি এই কথা দ্বারা এটা বোঝায় যে কবরের জীবনে জিন্দা, তাহলে কোনো সমস্যা? কিন্তু এরা যদি এটা বোঝায় যে রাসূল জীবিত, এখন আমাদের এখানে এসে বসে আছেন, আমাদের কথা তিনি এখানে বসে শুনতেছেন, আমরা যদি ইয়া নবী সালাম আলাইকা বলে দাঁড়াই তাহলে রাসূল আমাদের সাথে এখানে উপস্থিত হন, আমরা যদি জশ্নে জুলুস বের করি তাহলে সেখানে রাসূল উপস্থিত হন, রাসূল দুনিয়াতে আমাদের মতো জীবিত, এটা যদি বোঝায় তাহলে কোরআনের আয়াতকে অস্বীকার করার দ্বারা তারা কুফরি করছে। কোরআনের আয়াতকে অস্বীকার করার দ্বারা তারা কুফরি করছে। আবার দেখেন কি বলে, হায়াতুন নবী। আসলে মানুষের মূর্খতা কোন পর্যায়ে? হায়াতুন নবী শব্দটাই তো ভুল। হায়াতুন শব্দের অর্থ হচ্ছে জীবন। হায়াতুর হায়াতুন শব্দের অর্থ কি? আমরা বলি না ওর হায়াত নাই, মানে ওর জীবন নাই। এখন হায়াতুন শব্দের অর্থ যদি জীবন হয়, আর নবী মানে নবী, তাহলে হায়াতুন নবী মুজফ মুজফুন ইলাইহি হয়ে অর্থ হচ্ছে নবীর জীবন, নবীর জীবন। আর তারা বলে হায়াতুন নবী, আবার বাংলা অর্থ করে জিন্দা নবী, জীবিত নবী। অথচ জীবিত নবীর আরবি হচ্ছে আন-নবিয়ুল হাই, জীবিত নবী, কিন্তু এরা বলে হায়াতুন নবী। অথচ হায়াতুন নবী শব্দটা ফি নাফসিহি গলত, এই শব্দটা এটাই ভুল। এজন্য রাসূল, মূল কথাটা আরেকবার শোনেন, রাসূল দুনিয়ার জীবনে আমাদের মতো, আমাদের যেমন মৃত্যুবরণ হবে, রাসূলেরও তেমন মৃত্যু হয়ে গেছে। তবে কবরের জীবনে আমরা জীবিত নয়, কিন্তু রাসূলেরা কবরের জীবনে জীবিত। সুবহানাল্লাহ।